আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের খাঁচার জন্য নেট কেনার জন্য। তো বেশ কিছুদিন আগে হচ্ছে আমি ইউটিউবে একটা ভিডিও দেখি, তো সেই ভিডিওর মাধ্যমে আমি জানতে পারি যে আসলে বাচ্চার যে ব্রুডিং আমরা করি সেই ব্রুডিং হচ্ছে মোটামুটি খাঁচার ভিতরে করা সম্ভব। তো আমি চিন্তা করলাম যেহেতু খাঁচার ভিতরে ব্রুডিংটা করা যায় তাহলে আমি খাঁচা একটা নিজে বানাই নেই। এই জন্য আমি চিন্তা করলাম যে আজকে আমরা নেট কিনে নিব। এই নেটটা নিয়ে হচ্ছে পাখির যে খাঁচা বানাবো সেই খাঁচার হচ্ছে নিচে দেওয়ার চেষ্টা করবো আমরা এই নেটগুলো। তো এখানে আসার পর দেখি যে বিভিন্ন ধরনের হচ্ছে খাঁচার নেট পাওয়া যায় এখানে। তো নেটের কোনো বিকল্পই নাই এই জায়গায়, বিভিন্ন ধরনের নেট পাওয়া যায়, ছোট ফাঁসা বড় ফাঁসা সব ধরনের নেটে এখানে অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আমি চিন্তা করলাম যেহেতু আমার হচ্ছে বাচ্চা রাখা হবে এই নেট খাঁচার ভিতরে, এই জন্য আমি চিন্তা করলাম যে নেটটা আমার ওইভাবে হিসেব করে নিতে হবে। তো আমি নিচে হচ্ছে নেট দেওয়ার মেন যে কারণটা হচ্ছে নেট দিলে পরে হচ্ছে অনেকটা সুবিধা আছে নেটের ভিতরে খাঁচার যে ব্রুডিংটা আছে ব্রুডিংটা করা। তো এখানে আমি নেটটা হচ্ছে বাসার পরে হচ্ছে আমি চলে আসলাম তার দোকানে। তার দোকানে আসার পরে হচ্ছে আমি দেখলাম যে এখানে অনেকটা কোদাল পাওয়া যায়, বেশ কিছু কোদাল এখানে ছিল। তো আমার একটা কোদালের প্রয়োজন ছিল, যেহেতু আমি কৃষিকাজও করি, তো কৃষিকাজের জন্য আমার কোদাল ম্যাক্সিমাম টাইমই দরকার হয়। এরপর হচ্ছে দুদিন আগে হচ্ছে আমার যে কোদালটা ছিল সেটা হচ্ছে ভেঙে গেছে ধানের চাষাবাদ করার সময়, এই জন্য চিন্তা করলাম একটা কোদাল এখান থেকে আমরা কিনে নিই। তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের কোদাল দেখতেছিলাম। এরপর সে বললো যে ভাই এই কোদালগুলো নেন, এটার কোনো প্রবলেম নাই, এটা হচ্ছে কামারের যে বানানো থাকে কোদাল, ওই কোদালগুলো। তো এটা আপনার নেওয়ার পরে কোনো বাইরে লাগবে না, কিছুই করা লাগবে না, বা কোনো ধার টার কোনো কিছু আপনার দেওয়া লাগবে না, এটা নিয়ে হচ্ছে আপনি কাজ করতে পারবেন, শুধু একটা আষাঢ়ি লাগাই নিলেই হবে। তারপর আষাঢ়িও তাদের কাছে অ্যাভেলেবেল ছিল, তো আমি আষাঢ়ি ওখান থেকে আনলাম না। মেন কারণ হচ্ছে যে বাসায় হচ্ছে আমি আষাঢ়ি বানিয়ে নিতে পারবো। আর এছাড়া আমার আগে যে কোদালটা আছে সেটার আষাঢ়িটা অনেকটাই ভালো আছে, কোনো প্রবলেম হয় নাই, কারণ কোদালটা ভেঙে গেছে, আষাঢ়িটা একবারই ঠিকঠাক আছে। তারপর হচ্ছে এখান থেকে কোদালটা আমি নিয়ে নিলাম। কোদালটা নেওয়ার পরে হচ্ছে আমরা এখন বাসার দিকে চলে যাবো। বাসায় যাওয়ার পর হচ্ছে আজকে হচ্ছে আমাদের ওই যে মেন খাঁচাটা আমাদের বানানোর কথা ছিল সেই খাঁচাটা হচ্ছে আজকে আমরা বানাই ফেলবো। এই জন্য হচ্ছে আমি দ্রুত চলে আসলাম। আসার পর হচ্ছে আমার খামারের ভিতরে এসে ঢুকে পড়লাম। খামারের ভিতরে আসায় ঢোকার পরে হচ্ছে খামারের ভিতরে যে জিনিসপত্রগুলো আমার ছিল, কারণ যে যন্ত্রপাতিগুলো দরকার খাঁচা বানানোর জন্য সেগুলো হচ্ছে আমি ম্যাক্সিমাম টাইম খামারেই রাখি। তো খামার থেকে হচ্ছে সেই জিনিসগুলো হচ্ছে বের করে নিলাম। বের করে নেওয়ার পরে এরপরে হচ্ছে আমার যে কাঠকুড়ি যেগুলো আছে সেই জিনিসগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমার কেটে হচ্ছে সাইজ করে নিতে হবে। যেহেতু খাঁচা বানাইতে হবে সেহেতু প্রত্যেকটা কাঠি হচ্ছে আমার মাপ অনুযায়ী কাটতে হবে এবং মাপ অনুযায়ী বানাইতে হবে, নইলে পরবর্তীতে অনেক প্রবলেম আমার পড়া লাগতে পারে খাঁচার জন্য। এই জন্য হচ্ছে আমি চিন্তা করলাম যে সবকিছু একবারে ঠিকঠাক করে মাপ দিয়ে কেটে এরপর হচ্ছে খাঁচা বানানোর কাজ আমি শুরু করি। এর পরবর্তীতে হচ্ছে একটার পর একটা কাটা শেষ করে হচ্ছে আমি জিনিসগুলো হচ্ছে খুব সুন্দরভাবে জোড়া লাগাইতেছিলাম, লোহা মেরে হচ্ছে সুন্দরভাবে জোড়া লাগাই নিচ্ছিলাম। আর আজকে আমি যে খাঁচাটা বানাচ্ছি এটা হচ্ছে একটা ব্রুডিং এর খাঁচা। তো ব্রুডিং করার জন্য আমি খাঁচা কেন বানাচ্ছি, এর মেন কারণ হচ্ছে যে আমরা যে ব্রুডিং করি, আমরা গ্রামাঞ্চলে যেভাবে ব্রুডিংটা আমরা সম্পূর্ণ করি বা অন্যান্য সব জায়গায় যেভাবে ব্রুডিংটা হয়, তো সেই থেকে হচ্ছে এই খাঁচায় ব্রুডিংটা অনেকটাই সুবিধা আছে। এর মেন কারণ হচ্ছে যে এই খাঁচায় ব্রুডিং করলে হচ্ছে আমাদের তেমন কোনো তুষ লাগবে না বা আমাদের কোনো কাঠের গুঁড়া ব্যবহার করা লাগতেছে না। আমরা উপরে নেট দিয়ে দিচ্ছি আর নিচে হচ্ছে নিচের যে অংশটা আছে নিচের অংশ হচ্ছে আমরা ট্রে দিয়ে দিব। আর নিচের অংশ হচ্ছে ট্রে দেওয়ার কারণে হচ্ছে আমাদের যে ময়লাগুলো পড়বে সেটা ট্রের উপরই পড়বে, সেটা পরিষ্কার করতে আমাদের কোনো প্রবলেম হবে না। ট্রেগুলো বের করে হচ্ছে আমরা প্রতিদিন চাইলে একবার পরিষ্কার করে নিতে পারবো, কোনো সমস্যা আমাদের হবে না। এই জন্য হচ্ছে আমাদের এই মেন খাঁচাটা বানানো। আর এই খাঁচা বানানো ছোট করে বানাইতেছি আমি একটাই মেন কারণ, খাঁচা ছোট করে বানানোর মেন উদ্দেশ্য হচ্ছে যে প্রথমবার যেহেতু আমি খাঁচাটা বানাইতেছি আর প্রথমবার ব্রুডিং এখানে করবো, আসলে কি হয় না না হয়, এই জন্য হচ্ছে আমি ছোট করে খাঁচাটা এখানে বানাইতেছি। তো খাঁচা বানানোর মাঝে হচ্ছে অনেকগুলা ছোট ছোট পোলাপান চলে আসে স্কুল থেকে। আমার বাড়ির পাশে একটা স্কুল আছে, স্কুল থেকে পোলাপানগুলো আসছিল হচ্ছে আমার খাঁচা দেখার জন্য আমি খাঁচা কিভাবে বানাইতেছি। তো ম্যাক্সিমাম টাইমে এরা আগ্রহ নিয়ে আসে, আমি যখন খামারে কাজবাজ করি বা খামারে যখন খাবার দাবার দেই বা পাখি বাচ্চাগুলো যখন ব্রুডিং এ ফেলাই, ওরা ম্যাক্সিমাম টাইম আমার এখানে দেখতে আসে। তো আজকে হচ্ছে খাঁচা বানাচ্ছে, এই জন্য হচ্ছে ওরা স্কুল থেকে ছুটে আসছে দেখার জন্য যে কিভাবে আমি খাঁচাগুলো বানাইতেছি। তো এর পরবর্তীতে ওরা খাঁচা বানানো দেখার পরে ওরা চলে গেল, যে আমি বললাম যে যাও চলে যাও, তোমাদের স্কুলে ক্লাস টাইম শুরু হয়ে গেছে। চলে যাওয়ার পর ওরা চলে গেল। এর পরবর্তীতে যে খাঁচার যে নিচের যে অংশটা ছিল, নিচে যে নেটটা আমরা কিনে আনছিলাম, মূলত এই নেটটা আমরা শুধুমাত্র কিনে আনছি। এই নেটটা হচ্ছে নিচের অংশ আমরা খুব সুন্দরভাবে হচ্ছে লাগাই দিয়ে এরপর হচ্ছে সাইডের যে অংশগুলো ছিল সেগুলো হচ্ছে আমরা বানাইতেছিলাম। আর এই আজকে যে আমি খাঁচাটা বানাইতেছি এর যাবতীয় যা যা প্রয়োজন ছিল সবকিছু আমার বাসা থেকে আমি ম্যানেজ করছি। এছাড়াও আমার খাঁচার যা যা প্রয়োজন এবং সবকিছু আমি বাসা থেকে সবকিছু গোছ গাছ করে আমি খাঁচাটা বানাবো এবং সর্বোচ্চ কম খরচে হচ্ছে আমি খাঁচাটা বানানোর চেষ্টা করবো, যাতে করে হচ্ছে আমার ভিডিওগুলো দেখে অনেকে উপকৃত হয় বা অনেকেই হচ্ছে এইভাবে হচ্ছে খাঁচাটা বানাইতে পারে বা এইভাবে যদি ব্রুডিং 100% করা সম্ভব হয় তাহলে অনেকে হচ্ছে আমার ভিডিওতে অনেকটা উপকৃত হবে। তো আমি চিন্তা করলাম যে জন্য বাসা থেকে যা যা আছে বাসা থেকে সবকিছু দিয়ে গোছ গাছ করে হচ্ছে আমি খাঁচাটা বানাবো, যাতে করে মানুষ আমার ভিডিওটা দেখে উপকৃত হয় এবং মানুষ যাতে করে বাসা থেকে এই জিনিসগুলো দিয়ে হচ্ছে এই ব্রুডিং এর খাঁচাটা বানিয়ে নিতে পারে। তো এটা হচ্ছে আমার মেন কারণ। এর পরবর্তীতে হচ্ছে সাইডে আমি আবার চটি পেটাই দিতেছিলাম। এর মেন কারণ হচ্ছে আমি হচ্ছে এখানে যে নেটটা পিটাইতেছি, নেটটা হচ্ছে অনেকটাই নরম এবং অনেকটাই পাতলা, এই জন্য হচ্ছে মাঝখানে আমি একটা চটি দিয়ে দিচ্ছিলাম, যার কারণ হচ্ছে নেটটা এখান থেকে বেঁকা না হয়ে এখান থেকে হচ্ছে একটা করে চটি পিটাই দিছি। বাঁশের যে চটি ওইটা আমার আগে থেকে তোলা ছিল, এই জন্য ওইটা এখান থেকে পিটাই দিলাম। তো এর পরবর্তীতে হচ্ছে আমার সাইডে যে নেটগুলো ছিল সেই নেটগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমরা কমপ্লিট করে দিচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতেই পারছেন যে নেটগুলো খুব সুন্দরভাবে সাইড দিয়ে পিটাই দিছি। এই নেটগুলো হচ্ছে আমার বাসায় ছিল, বাসা থেকে পুরাতন যে নেটগুলো ছিল সেই নেটগুলো দিয়েই হচ্ছে আমি আমার খাঁচাটার সাইডের যে অংশটা ছিল সেই অংশটা হচ্ছে আমি বানাই নিছি। তো এতে করে হচ্ছে আমার খরচটা অনেকটাই কমে গেছে, কারণ এই নেটগুলো আমার বাসায় পুরাতন ছিল, এই জন্য আমার কোনো প্রবলেমই পড়া লাগে নাই। তো এর মাঝে হচ্ছে আমি অনেকটা ভিডিও স্কিপ করে যাই, কারণ ওই দিন হচ্ছে খাঁচাটা আমার বানানো সম্পূর্ণ করা পসিবল হয় না। এই জন্য হচ্ছে পরবর্তী দিন হচ্ছে আমি চিন্তা করলাম যে আজকে যেহেতু পরবর্তী দিন আমাদের খাঁচাটা বানাইতে হবে, এই জন্য সাইডের যে নেটগুলো মারছি নেটগুলোর নিচ দিয়ে হচ্ছে অনেকটা ফাঁকা ছিল। তো সেই ফাঁকা জায়গাটা আমি চিন্তা করলাম যে বাঁশের যে কঞ্চি পাওয়া যায়, যে বাঁশের কঞ্চি দিয়ে হচ্ছে নিচের জায়গাটা একটু সুন্দরভাবে আটকাই দেওয়ার জন্য, যাতে করে হচ্ছে নিচ দিয়ে কোনো বাচ্চা বের হইতে না পারে। আর এর মেন কারণ হচ্ছে যে বাচ্চা যখন আমরা ব্রুডিং এ দেই, ব্রুডিং এ দেওয়ার পর হচ্ছে বাচ্চা প্রচুর পরিমাণে এক জায়গায় হচ্ছে দলা ধরে থাকে। আপনারা যারা ব্রুডিং করেন তারা হয়তো জিনিসগুলো জানেন। এই জন্য হচ্ছে আমি নিচে হচ্ছে কঞ্চি দিয়ে খুব সুন্দরভাবে আটকাই দিছি। তো এরপরেই হচ্ছে কাজের মাঝে হচ্ছে আমার বাবা আমাকে বললো যে বাবা আমাদের ওই বাড়ির পাশে একটা যে জমি আছে, জমিতে একটু কষ্ট করে যাও, কষ্ট করে যে হচ্ছে একটা সার বুনে রেখে আসো, কারণ জমিতে হচ্ছে পানি ছাড়বে, এই জন্য হচ্ছে দ্রুত যাই সারটা বুনায় আসতে হবে, এই জন্য তুমি যে একটু বোনাই দিয়ে আসো সারগুলা। তো এরপরে হচ্ছে আমি খাঁচা বানানোটা অফ করে হচ্ছে আমি সার যে ঔষধপত্র যেগুলো আছে, যেগুলো হচ্ছে ঔষধপত্র মিক্সড করে হচ্ছে সারগুলো বোনাইতে হবে, তো সেই জিনিসগুলো হচ্ছে সুন্দর করে মিক্সড করে হচ্ছে বেরোয় পড়লাম সারটা বোনানোর জন্য। আর জমিটা যেহেতু আমার বাড়ির পাশেই, তো এই জন্য আমাদের খুব বেশি ঝামেলা করা লাগে নাই, খুব বেশি দূরে আমাদের যাওয়া লাগে নাই, খুব অল্প সময়ের মধ্যেই সারটা হচ্ছে আমাদের এখানে বোনানো হয়ে যাবে। এই জন্য আমি চলে আসলাম যে দ্রুত সারটা বোনাই দিয়ে আসি, এবং পানি যেহেতু ছেড়ে দিবে, পানি ছেড়ে দেওয়ার পরে হচ্ছে সারটা বোনানো সম্ভব হবে না, এই জন্য হচ্ছে আগে ভাগে চলে আসলাম সারটা বোনানোর জন্য। আর এছাড়া হচ্ছে অল্প একটু সার আমার বোনানো লাগছে, খুব বেশি সার আমাদের এখানে ছিল না, এই জন্য খুব অল্প টাইমে আমাদের সারগুলো বানানো হয়ে যায়। এর পরবর্তীতে আমি হচ্ছে এখান থেকে চলে যাব, যেহেতু আমাদের বাড়িতে খাঁচা অর্ধেকটা কাজ আমরা সম্পূর্ণ করে আসছি, বাদ বাকি খাঁচাটা আজকে বানাই কমপ্লিট করতে হবে, যেহেতু গতকাল থেকে খাঁচাটা বানাচ্ছি, আজকে আমার খাঁচাটা বানাই সম্পূর্ণ করতে হবে। তো এরপর হচ্ছে আমি বাসায় চলে আসি। বাসায় আসার পরে হচ্ছে খাঁচার যে উপরে যে অংশটা ছিল সেই অংশটার জন্য হচ্ছে যে কাঠগুলো প্রয়োজন ছিল সেই কাঠগুলো হচ্ছে কেটে হচ্ছে সুন্দরভাবে মাপ মতন কেটে হচ্ছে আমি লোহা দিয়ে আটকাই দিচ্ছিলাম, কারণ খাঁচার উপর হচ্ছে আমাদের একটা অংশ রাখতে হবে, যে অংশটা দিয়ে হচ্ছে আমরা বাচ্চাগুলো ভিতরে ছাড়তে পারবো এবং বাচ্চার যে খাবার আছে, যে পানির যে ব্যবস্থা আছে সেগুলো যে উপর দিয়ে আমরা দিতে পারি। কারণ খাঁচায় হচ্ছে সাইড দিয়ে আমরা কোনো দরজা বা কোনো কিছু আমরা রাখি নাই, আমরা উপর দিয়ে হচ্ছে দিয়ে দিব। এরপর উপর যে অংশটা থাকবে অংশটা হচ্ছে আমরা ঢেকে দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য উপরে হচ্ছে আমি দুইটা কাঠ পিটাই নিচ্ছিলাম, যাতে করে মাঝখানে হচ্ছে একটা দরজার মতন আমি রাখতে পারি। আর সাইডের যে অংশগুলো আসলে সেই অংশগুলো হচ্ছে খুব সুন্দরভাবে হচ্ছে আমি নেট দিয়ে আটকাই দিচ্ছিলাম, যে সাইডের অংশগুলো আমরা নেট দিয়ে খুব সুন্দরভাবে আটকাই দিই। এতে করে হচ্ছে আমাদের খাঁচার যে সাইড উপরের যে অংশটা থাকবে সেই অংশটা হচ্ছে অল্প একটু জায়গা ফাঁকা থাকবে, আমাদের উপর থেকে আটকাইতে তেমন কোনো প্রবলেম হবে না। সেই জন্য হচ্ছে আমরা সাইডের যে অংশগুলো আসলে সেই অংশগুলো হচ্ছে আমরা সেই একই নেট দিয়ে হচ্ছে আটকাই দিলাম। এবং খাঁচাটা দেখতেই পারতেছেন যে মাশাআল্লাহ সুন্দরভাবে খাঁচাটা আমরা বানিয়ে কমপ্লিট করতে পারছি। আমি কখনো ভাবিই নাই যে এত সুন্দরভাবে খাঁচাটা বানানো। তো এটা হচ্ছে আমার মূলত ব্রুডিং এর খাঁচা। তো এই খাঁচায় জানি না আসলে ব্রুডিং আমি কতটুকু সম্পন্ন করতে পারবো কিনা, সবই উপরওয়ালার ইচ্ছা। তো দেখা যাক ব্রুডিং আমার খাঁচায় কিভাবে আমরা করতে পারি বা ব্রুডিং আমরা খাঁচায় করতে পারি কিনা আদতে। তো এর পরবর্তীতে হচ্ছে মাঝখানে আমাদের যে লাইট দেওয়া লাগবে, তো সেই লাইটের জন্য হচ্ছে একটা কঞ্চি ছিল, সেই কঞ্চিটা হচ্ছে আমরা মাঝখান দিয়ে দেখতেছিলাম যে এখানে হচ্ছে আমি একটা লাইট ব্যবহার করবো। কারণ যেহেতু খাঁচাটার স্পেসটা খুব বেশি একটা বড় না, আমরা এখানে একটা লাইট দিয়ে হচ্ছে খাঁচাটা বানাইতে পারবো। আর খাঁচাটা একদমই হালকা, একজন উঁচা করা যায়, সেটা আপনারা দেখলেন যে উঁচা করে দেখলাম যে কতটুকু ওজন হয়েছে খাঁচাটা। তো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ খাঁচা। তো আজকের ভিডিও আমরা আর খুব বেশি একটা বড় করবো না, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।